আরো কিছু ভণ্ড বাবা বাইর হয়েছে, শুনছেন না? বাউল, হ্যাঁ, এ বলছে এত ন্যাক্কারজনক কথাবার্তা বলে এরা, এরা এত ন্যাক্কারজনক কথাবার্তা বলে যে কথা আল্লাহর শানে একজন মানুষের মুখে নিয়ে আসাটাও কঠিন অপরাধ। এই বাউল যে ভাষায় কথা বলছে, এই ভাষাটা যদি বোঝানোর জন্য আপনাদের সামনে বলি, এটাও অপরাধ। সুতরাং এ ভাষা ব্যবহার করে সে এত বড় অপরাধ করছে, এত বড় অপরাধ করছে, যদি ধর্মীয় শাসনে এ দেশ চলতো তাহলে এ বাউলের সর্বপ্রথম ফাঁসির রায় কার্যকর করা হতো। আল্লাহর শানে এত বড় বেয়াদবি, আল্লাহর শানে এত বড় বেয়াদবি সে করেছে। সম্মানিত উপস্থিতি, এই বাউলরা এরা আস্ত ফাউল, এই বাউলরা হলো এরা আস্ত ফাউল। এদের কখনো কোনো জারি গান, কোনো কাজ, কোনো কর্ম, এদের কোনো কাজে কখনো সহযোগিতা করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন এই ভ্রান্তবাদী রাস্তা থেকে আমাদেরকে মুক্ত করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এ জাতিকে মুক্ত করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। কিয়ামতের দিন আপনার আমার জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন যে ওয়াত্তাকু ইয়াওমান, তোমরা সেই দিনকে ভয় করো, লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, যেই দিন কোন নফস কোন নফসের সুপারিশে আসবে না। আয়াতুল কুরসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এমন কোন ব্যক্তি আছে, এমন কোন ব্যক্তি আছে আমার অনুমতির বাইরে একটি কথা বলে, এমন কোন ব্যক্তি আছে যে আমার অনুমতির বাইরে একটি কথা বলে, এমন কোন ব্যক্তি আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এত ভালোবাসছেন, আল্লাহ তাআলা এত ভালোবাসছেন, সেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন তেনার আরশে মুআল্লার নিচে পড়ে কাঁদবেন, কান্নায় ভেসে দেবেন, কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রাসূলকে বলবেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওঠো, মাথা উঠাও, কি সমস্যা বলো বলো। আল্লাহ তাআলা এই যে অনুমতিটুকু দেবেন, এই যে অনুমতিটুকু দেবেন, তখন থেকে শুরু হবে আল্লাহ তাআলার অনুমতি। তার আগে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন নাম একটি, তার নাম হচ্ছে কাহার। এত রাগান্বিত হবেন যে তেনার সামনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। এমন কোন ব্যক্তির সাহস আছে, এমন কোন ব্যক্তি আছে আমার সামনে একটি কথা বলে? আজকের বাবারা তো পার করবেন, আজকের বাবারা হ্যাঁ কিয়ামতের দিন পার করবেন আমাদেরকে। হ্যাঁ, আরো কিছু ভণ্ড বাবা বাইর হয়েছে, শুনছেন না? বাউল, হ্যাঁ, এ বলছে এত ন্যাক্কারজনক কথাবার্তা বলে এরা, এরা এত ন্যাক্কারজনক কথাবার্তা বলে যে কথা আল্লাহর শানে একজন মানুষের মুখে নিয়ে আসাটাও কঠিন অপরাধ। এই বাউল যে ভাষায় কথা বলছে, এই ভাষাটা যদি বোঝানোর জন্য আপনাদের সামনে বলি, এটাও অপরাধ। সুতরাং এই ভাষা ব্যবহার করে সে এত বড় অপরাধ করছে, এত বড় অপরাধ করছে, যদি ধর্মীয় শাসনে এ দেশ চলতো তাহলে এ বাউলের সর্বপ্রথম ফাঁসির রায় কার্যকর করা হতো। আল্লাহর শানে এত বড় বেয়াদবি, আল্লাহর শানে এত বড় বেয়াদবি সে করেছে। সম্মানিত উপস্থিতি, এই বাউলরা এরা আস্ত ফাউল, এই বাউলরা হলো এরা আস্ত ফাউল। এদের কখনো কোনো জারি গান, কোনো কাজ, কোনো কর্ম, এদের কোনো কাজে কখনো সহযোগিতা করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন এই ভ্রান্তবাদী রাস্তা থেকে আমাদেরকে মুক্ত করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই জাতিকে মুক্ত করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের জীবন গড়তে হবে আল্লাহ রব্বুল আলামিনের এই সতর্কবাণীতে। আমাদের জীবন গড়তে হবে আল্লাহ তাআলার এই সতর্কবাণীতে। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে ওয়াত্তাকু ইয়াওমা লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, তোমরা সেই দিনটাকে ভয় করো যেই দিন কোনো নফস কোনো নফসের সুপারিশে আসবে না, যেই দিন কোনো বদলা নেওয়া হবে না, যেই দিন কোনো কারো সুপারিশ কাজে আসবে না। সুতরাং সেই দিনকে টার্গেট করে, সেই দিনকে ভয় করে, সেই দিনের ওপর জীবন গড়তে হবে আমাদেরকে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সেই দিনের সফলতা জন্য আমাদেরকে, আমাদের এই জীবনকে কবুল করে নেক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত আজকের জুমার মুসল্লিবৃন্দ, আমরা বেশি বেশি করে দান করব, জাকাত দিব। জাকাত হচ্ছে আলাদা জিনিস, দান হচ্ছে আলাদা জিনিস। দান করবেন, অসহায় মানুষ দেখলেন, অসহায় মানুষ দেখার সাথে সাথে একটা দান করবেন।